গুরুর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে তুমি যা কিছু দেখতেছো, স্ত্রীর মায়া, সন্তানের মায়া, মা বাবার মায়া, বন্ধু বান্ধবের মায়া, এই সব কিছু হলো ধোকার সামান, স্বপ্নের মতো। মরে যাবে যখন, তাকিয়ে দেখবে তখন শূন্য হাতে এসেছিলে, শূন্য হাতেই কবরের মধ্যে তুমি চলে গেলে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন নেক আমল বেশি বেশি করে আল্লাহর দিদার লাভ করে দুনিয়া থেকে যেন প্রকৃত মুসলমান হয়ে ঈমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাহুল্লাহু আহসানাল জাযা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ তাআলা হযরত মাওলানা নজরুল ইসলাম সাহেবকে দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা দান করুন, সবাই বলে আমিন। অত্যন্ত সুন্দরভাবে আমাদের জীবনের কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে।